আজকে আমার বড় ভাইয়ের সাথে কি ধরনের ব্যবহার হয়ে গেল! একটা মানুষ এখানে কান্না করছে নিজের দল হেরে গেছে বলে, তাকে এখানে এই ধরনের ট্রোল করা হচ্ছে। এই ট্রোলটা কি ঠিক? আর যেমনটা আনন্দ করছে, মনে হচ্ছে ওয়ার্ল্ড কাপটা জিতে নিল, চ্যাম্পিয়ন হয়ে গেল এরাই। মানে এখনও পর্যন্ত তোমরা কোয়ালিফাই হয়েছো মাত্র, এখনও কোয়ালিফাই হয়ে ফাইনালে যাওনি। ফাইনাল যাওয়া তো দূরও বাকি আছে, এখনও দুটো ম্যাচ বাকি আছে। সেই ম্যাচটা আগে জেতো, তারপরে না দেখানে আনন্দ দেখাও। আর মানুষ বলে না, যারা যেটা যোগ্যতা রাখে তারাই শুধুমাত্র কাপ পায়। তোমরা 16 বছরে তো কোনোদিন কাপ পাওনি, আর কাপ পেলে এরকম ব্যবহার করতে? কারণ আমাদের কাপের কোনো লোভ নেই, অলরেডি পাঁচ পাঁচটা কাপ আছে, তাই কাপের লোভ নেই আমাদের, শুধুমাত্র খেলার দেখার আশা। ভালো খেলুক, সবাই খেলুক, ভালো খেলছে আমাদের সেটা এটাই চাই। তবে তোমাদের যে মানসিকতা, সেই মানসিকতা মনে হচ্ছে যেখানে ফাইনালে গিয়েও সম্ভবত হেরে যেতে পারে। আর আমি চাই যে এখানে না জিতুক, এতটা ভালো খেলছে, তবে জেতা উচিত। তবে তোমাদের মানসিকতাটা বদলানো উচিত, কেননা কাপ এখানে শুধুমাত্র একটা খেলা, খেলাকে নিয়ে এরকম ট্রোল করা আর এরকম মানে নিম্ন মানসিকতা দেখিয়ে কোনো দিন জেতা যায়।